আমরা কমলাপুর স্টেশন থেকে বলছি।
টেনশন অবস্থা খুবই খারাপ। হাঁস আর নীলার মধ্যে কত বন্ডিং। তো অ্যাডাপ্টার খুঁজতে গিয়ে আমরা কলা কিনছি পুরো ফ্লাইটে। জামাইকে জোর করে ধরে নিয়ে যাচ্ছি। আমরা এতক্ষণ হচ্ছে গিয়ে লাউঞ্জে ওয়েট করতেছি, হচ্ছে স্কাই লাউঞ্জে ওয়েট করতেছি। আমাদের ফ্লাইট হচ্ছে ভোর ছয়টা চল্লিশে, মানে আমাদের বিশ মিনিট ডিলে হয়েছে। আপনি বলেন যে কেমন ফিল হচ্ছে আপনার?
আজকে সারা রাত ঘুমাইতে পারি নাই, প্লেনে উঠবো বলে।
সারা রাত তো এখনো কাটেই নেই।
কই সকাল হয়ে গেছে, ফজরের আজান দিয়ে দিচ্ছে।
চলে যাচ্ছে স্টকহোম, সুইডেন। বাট আমাদের কিন্তু এইবারের ট্যুরে জাস্ট সুইডেন না, টোটাল চারটা কান্ট্রিতে যাব। কোন কোন কান্ট্রি সেটা ব্লগের মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেবো। So stay tuned. By the way, এই মুহূর্তে আমি আছি হচ্ছে ইস্তানবুল এয়ারপোর্টে ট্রানজিটে। আড়াই ঘন্টার মতো একটা ট্রানজিট এখানে আমাদের আছে। সো অনেকের কোয়েশ্চেন থাকে যে ট্রানজিট কেন নিচ্ছি। অ্যাকচুয়ালি কি এত লং জার্নি, যদি ট্রানজিটের আগ পর্যন্ত নয় ঘন্টা যে ফ্লাই করে আসছি ইস্তানবুল, এটাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ হচ্ছে এতক্ষণ বসে থাকা it's very difficult for us. And যেটা হয়, আমরা যখন এর আগে টার্কিতে আসছিলাম, টার্কিতে আসার সময় আমরা টার্কির মাঝখানে একটা ট্রানজিট নিচ্ছিলাম। সো তখন আমাদের অতটা বেশি প্রবলেম হয় নাই। বাট এখন ডিরেক্ট টার্কিতেই আমরা হচ্ছে গিয়ে মানে আসছি, এটা একটা ডিফিকাল্ট বিষয়। এরপর আরও সাড়ে তিন ঘন্টা ফ্লাইট। সো এই মাঝখানে ট্রানজিট টাইমটাতে আমরা অ্যাকচুয়ালি বডিটাকে অ্যাডজাস্ট করি আবার নতুন একটা ফ্লাইটে তিন ঘন্টা বসে থাকার জন্য। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি স্টকহোমে। আমরা আর কি আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। তুমি কিছু বলো এখানকার ওয়েদার সম্পর্কে কিছু বলো।
আমরা তো এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখলাম ওয়েদার একটু ঠান্ডা, সিক্সটিন টেম্পারেচার, তারপর বাইরে একটু একটু বৃষ্টি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমরা একটু আগে একটা রংধনু দেখলাম।
তো রংধনুটাও খুব সুন্দর। এবং এখানকার
আমরা এখন স্টকহোমের গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছি।
সুইডেনের আকাশে যে কয়টা কালার, মানে মনে করেন আমার কাছে মনে হচ্ছে দেখেন একদম light sky blue, then ash colour, then Surma colour, then deep blue, then white, একই আকাশে কতগুলা কালার। ঘুমাইতে মানে ঘুমানো স্টার্ট করে দিছে সে হচ্ছে পুরা ফ্লাইটে। সুইডেনে কি ঘুমাইতে আসছো?
ইয়েস।
তো এখন আমাদের চার্জার একটা ব্যবস্থা করতে হবে, জলদি চলো। টু বি নোটেড, যে কোনো জায়গায় ট্রাভেল করবেন, ইউরোপ, আমেরিকা, যেখানেই যান না কেন, অবশ্যই চার্জের কিছু পয়েন্টস আছে না, সকেট এক্সট্রা, ওগুলো নিয়ে আসবেন। কারণ এখানের চার্জ, এখানের যেই পয়েন্টগুলো সেগুলোর সাথে আপনার আইফোনের চার্জারও মিলবে না, রেগুলার ফোনের চার্জারও মিলবে না। সো অবশ্যই ওটা ক্যারি করবেন। তো প্রতিবার আমরা গিয়ে একবার করে কিনি, ঠিক আসার পথে আমরা হারায় ফেলি। যেমনটা আজকে গতবার যেটা কিনেছিলাম সেটা খুঁজতে খুঁজতে আমি আর খুঁজে পেলাম না, বাসাও চেঞ্জ করেছি এর মধ্যে। তো আর কি, যাই হোক, এখন এসে আবার আমাদের আবার এই চার্জার ব্যবস্থা করতে হবে। এখন বাজে হচ্ছে পৌনে নয়টা। Still look at the sky, এখানে দশটার পরে রাত হয়। আর আপনাদেরকে আমি এই ব্লগে দেখাবো যে রাত দশটার সময় কিভাবে এই ফকফকা সাদা আকাশটা রাতের মতো অন্ধকার হয়ে যায় এবং রাত তিনটার সময় হচ্ছে সকাল হয়ে যায়। খুবই ইন্টারেস্টিং, তাই না? সো এখন আমরা মোটামুটি শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে বের হয়ে যাবো চার্জারের খোঁজে অ্যান্ড খাওয়া দাওয়ার খোঁজে। Let's go. আমরা চলে এসেছি কোথায়?
কোথায় চলে এসেছি?
আমরা হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসছি হচ্ছে এখানকার নাইট ভিউ এনজয় করতে। এখানকার নাইট ভিউ দিনের মতোই সুন্দর,
এখন বাজে রাত সোয়া নয়টা।
এখানকার নাইট ভিউ দিনের মতোই সুন্দর। কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। অ্যাডাপ্টার, আমরা হচ্ছে অ্যাডাপ্টার খুঁজতে বেরিয়েছি, কিন্তু রাত নয়টা বেজে গেছে। তো রাত নয়টার সময় তুমি চশমা পরে ঘুরতেছো, মানুষ তোমাকে কি বলবে?
রাত নয়টা কই, এখন তো সন্ধ্যায় হয় এখনো সোয়া নয়টা বাজে।
তো রাত নয়টা তো রাত নয়টাই, রাত নয়টার সময় তুমি রেল স্টেশনে ঘুরতেছো।
এই ও তো ওইদিকে চলে গেল ওই মহিলা। ও সমস্যা নেই, আমরা এদিকে। আমরা কমলাপুর স্টেশন থেকে বলছি। কমলাপুর স্টেশনের একদম শেষ মাথায়, এখান থেকে ট্রেনে করে যাওয়া যাবে গাজীপুর, টঙ্গী
আমরা অ্যাডাপ্টার খোঁজার জন্য অ্যাকচুয়ালি কমলাপুর রেল স্টেশনে চলে আসছি সুইডেনের। আমরা আসলে লেট করে ফেলছি, that's the problem.
Central station.
আমরা কি এখানে ঢুকবো?
এখানে এই মার্কেট সব অফ হয়ে গেছে।
সেন্ট্রাল একটা দুইটা যদি খোলা পাই।
ওরা কই যায় চলো দেখি, ওদিক দিয়ে ঘুরে আসি।
আমরা ডিপার্টমেন্টাল স্টোরে আসছি টুকটাক কেনাকাটার জন্য, অ্যাডাপ্টার খোঁজার জন্য। তো অ্যাডাপ্টার খুঁজতে গিয়ে আমরা কলা কিনছি। কি কি কিনলা তুমি? কি কি কিনলা? কলা তিন পিস এন্ড ওর পছন্দের চেরি। পাইছি অ্যাডাপ্টার, তাও মোটামুটি চলে আর কি, আমাদের মানে চলে আর কি, চলবে এরকম একটা অ্যাডাপ্টার পাইছি, যেটাতে আমার ইয়ে চার্জ দেওয়া যাবে না, শুধুমাত্র আমার হচ্ছে ওয়াচটা চার্জ দেওয়া যাবে না। So this is the adapter, এই টাইপের অ্যাডাপ্টার পেয়েছি। আমাদের
নিও না, নিও না, নিও না,
হাঁসকে একটু কলা খেতে দাও।
কাজ কলা খায়।
হাঁস তুমি কলা খেতে চাই, একটু আদর করে দাও হাঁসটাকে।
কি ব্যাপার, তুমি কি চাও বাবা?
একটু একটু মাথার মধ্যে হাত বুলাও দেখি, একটু হাত বুলাও না, ভয় পাবে না, পাবে না, দেখবা।
না না না, ভয় পায়, ভয় পায়।
হাঁস আর নীলার মধ্যে কত বন্ডিং, হাঁস নীলাকে কত ভালোবাসে। হ্যাঁ
তোমার জন্য গল্প কথা, তোমার জন্য লেখা কবিতা, তোমার জন্য।
নিলয়, What do you think, এখন কয়টা বাজে?
হুম, এখন তো দেখতে মনে হচ্ছে একটু বিকেল বিকেল সন্ধ্যা, কিন্তু আসলে বাজে রাত সোয়া দশটা।
কিন্তু এটা কোনো কথা?
এখনো সূর্য ডুবে নাই পুরোপুরি, সাড়ে দশটায় ডুববে। আবার রাত সাড়ে তিনটায় সূর্য উঠে যাবে, মানে সকাল হয়ে যাবে আর কি।
তাহলে তোমার তো রাত্রের ঘুম আজকে শেষ।
আমি অন্ধকার করে ঘুমায় থাকবো, আমার তো সমস্যা নেই।
কি হবে জানি না, তুমি প্রেম সূচনা, তুমি ছাড়া আমি অজানা।
হালাল রেস্টুরেন্ট কোথায় যে পাওয়া যাবে এটা খুঁজতে খুঁজতে আমাদের ক্ষুধায় অবস্থা খারাপ।
ঠিকানা তুমি ছাড়া চেনা পথটা চেনা।
তার টেনশন অবস্থা খুবই খারাপ। আপনারা একটু কাইন্ডলি আমাদের সাজেস্ট করেন যে এখানে কোন জায়গায় আমরা আমাদের পছন্দ মতো যেটা আমরা খেতে পারবো এই টাইপের ফুড পাওয়া যায়।
অবশেষে স্টকহোমে সন্ধ্যা নেমেছে, যখন রাত বেজেছে দশটা উনপঞ্চাশ। এই দশটা উনপঞ্চাশে এখন একটা সন্ধ্যা ফিল এসেছে। আমরা এখন হোটেলে গিয়ে ঘুমায় থাকবো।
ফুল কি হবে বকুল মালা।